Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 6:35, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই 6:05-এ উঠেছি। উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে এই যে তোজোর দুধ ফুটিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ওদিকে আটা মেখে রেখেছি। তোজো পরোটা নিয়ে যাবে নিয়ে যাবে করছিল, তা ময়দা নেই, কালকে আর ওর পাপাকে আনতে বলতে মনে ছিল না, সেই জন্য বললাম শোনা রুটি নিয়ে যা, কালকে পরোটা করে দেবো। আর সেদিন লুচি ঘুগনি করেছিলাম, আবার বলছে মামা লুচি ঘুগনি আবার কবে করবো? আমি বলছি দাঁড়া, সেদিনই তো খেলি 2-3 দিন আগে, করবো খুনি আবার একদিন। লুচি ঘুগনিটা ভালোবাসে, লুচি ঘুগনি হলে আর সন্ধ্যেবেলা দুধ খাবে না, সেদিন সন্ধ্যেবেলা ও লুচি ঘুগনি, সকালে লুচি ঘুগনি, সন্ধ্যেবেলা লুচি ঘুগনি, আবার ভাতের সাথেও ঘুগনি, এত ভালোবাসে ও। তো যাই হোক, আর একদিন করবো খুনি। আর হচ্ছে ওদিকে আমার তোমার আটা মেখে রেখে দিয়েছি। তো চলো এবার রুটিগুলো ঝটপট করে নিই। আর কালকে পুঁই ডাঁটার তরকারি করেছিলাম, তো আলু কুমড়ো পটল দিয়ে ওই আর ওইসব দিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকেই তুলে, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি ওটা, ওই দিয়ে আর রুটি দিয়ে দিয়ে দেবো। আর হচ্ছে ফলে দিয়েছি কলা। তো চলো তাহলে সাথে থাকো, আগে রুটিগুলো করে নিই। আর তোজোকে ডেকে দিই, পাপাকে ডেকে দিই, বলি তুলে দাও। 6:40 বাজতে যাচ্ছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি। সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো, কি করি না করি। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। রুটির গোলগুলো সব করে নিয়েছি, চলো এবার ঝটপট বেলে সেঁকে নিই। রুটিগুলো সব বেলে নিয়েছি। আর এই যে নতুন তাওয়াতে রুটি করছি, আগে একদিন করেছি আর আজকে করছি। বাবু দুধ খেয়েছিস? খেয়ে নে, 7টা বাজতে যাচ্ছে। 8টায় তোমার স্কুলে দিবে, দাঁড়াও, 8টায় আর ঢুকতে দেয় না, 7:45 পর্যন্ত থাকে। তো যে টিফিন রেডি, এটাতে এই যে কলা দিয়েছি, কলা এই টিফিন বক্সে দিই না, এতে এমনি দিয়েছিলাম একবার, ব্যাগে ট্যাগে লাগিয়ে গলিয়ে সে কী করেছিল, ওই জন্য যখনই দিই টিফিন বক্সে দিই, তাহলে কী হয় গলে না। আর এর মধ্যে রুটি আর তরকারি, আর এই যে জলের বোতল। গরম কমে গিয়েছে বলে আর গ্লুকন ডি দিচ্ছি না। যে জ্যাম শেষ হয়ে গেছিলো, কালকে জ্যাম নিয়ে আসতে বলেছিলাম। আর এখানে এই যে রুটি, চা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তো চলো, 7:05 বেজে গেছে, ওকে আবার রেডিও করতে হবে।
একটা বেজে গিয়েছে বাবা,
আর এই যে দুষ্টুটা, এবার নিয়ে আয় তো, হটপটটা নিয়ে আয় তো বাবা। বলো, কিছু বলতে চাও শুনুন,
কি বলবো, কিছুই বলতে চাই না,
এদিক তাকা, সোজা হয়ে কথা বল একটু,
আমি কিছুই বলতে চাই না, আমি জানি কি বলবো, যা বলবো ঘরে স্কুল থেকে এসে বলবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
এরকম বাবা এখানে খাচ্ছে, আমি ভিডিও করছি।
আলো আসছে না তো?
ফর্সা যাচ্ছে লাইটে,
আলো নেই না, ওই জন্য। তোর বাবা এখনো বেরোলো নাকি?
ঘুমিয়ে পড়েছে না গিয়ে।
বাথরুমে গিয়ে কেউ ঘুমায়?
7টাও অলরেডি বেজে গিয়েছে, এখনো স্কুল যেতে পারেনি।
7টাই বাজে তো, ওই ঘড়ি রাইট টাইম আর পিছনের ঘড়িটা ফাস্ট। তো রেডি হয়ে নিলাম, কেননা তোজোর হচ্ছে আমাকে যেতে হবে, রেনকোট পরে যাবে, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, ভালো ভিজে যাবে পুরো। তো সেই জন্য যাই, রেডি হয়ে হচ্ছে ওকে দিয়ে আসি, তারপরে এসে কাজ বাজ করবো। কিচ্ছু কাজ হয়নি, এক গাদা বাসন হয়ে গেল সকালে, বাসন মাজবো, বিছানা টিছানা সব পড়ে আছে। আমি বলছি তোর জলে আবার যেতে হবে, কি করা যাবে না, তো রেনকোট পরে গেলে আমি বলছিলাম রেনকোট পরিয়ে নিয়ে চলে যাও, তারপর দেখছি না ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আমাকে যেতে হবে। পিছনে ছাতা ধরে বসবো আর ও মধ্যেখানে বসবে রেনকোট পরে। তো চলো দেখি ওকে দিয়ে আসি, তারপরে এসে আবার কাজ বাজ করবো। তো এই যে তো যে রেডি, রেনকোট পরে এটা খুলতে হয় চেনটা, নয়তো বেশি টাইট হয়ে যাচ্ছে এটা। তো চলো, তোজোর পাপা চলে গিয়েছে ব্যাগ নিয়ে, আমি ছাতাটা নিয়ে চলে যাই। যা বাবা যা, আমি আসছি। ফোন নিয়ে যাবো না, ফোন রেখে যাবো। তো আজকে রান্না করব ডিমের ঝোল, ওই জন্য ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিই। তো যে ডিমের ঝোল ডিমের ঝোল করছে, তার জন্য ডিমের ঝোলই করবো আজকে। এমনি ডিম সিদ্ধ করতে গেলে কত জল লাগে, আর এটাতে দেখো একটুখানি জল দিলে ডিম সিদ্ধ হয়ে যাবে।
চলো, এটা বেশ ভালো, অটো কাট, সিদ্ধ হয়ে গেলে অটোমেটিক আলো বন্ধ হয়ে যাবে, সুইচ অফ না করলেও কোনো ব্যাপার না। চলো দেখি এবারে। তো তোজোকে দিয়ে আসলাম, আর রাস্তায় যা জল কাদা বা আবার গাড়ি ঘোড়া বিশাল হয়, মানে এই বৃষ্টি বর্ষাতে একেবারে রাস্তায় আরও জ্যাম লেগে যায়। এমনি তো জ্যাম থাকে, আর বৃষ্টি বর্ষায় আরও বেশি, যেই রাস্তা দিয়েই ঢোকাচ্ছে বাইক সেই দিকেই গাড়ি। তো যাই হোক চলো, এখন বেজে গেছে 8টা বাজতে 10 বেজে গেছে, অনেকটা টাইম লেগে গেল আসতে। হচ্ছে তোমার ওই ফুল আর লাড্ডু নিয়ে আসা হলো, কালকে মনে ছিল না বলতো, বৃহস্পতিবার পুজো টুজো আছে, তো সেই কারণে আগে বিছানাটা গুছিয়ে নিয়ে সকালের বাসনগুলো মেজে নিই, তারপরে ওদিকে তো ডিম সিদ্ধ দিয়ে দিলাম, 10 মিনিট লাগবে সিদ্ধ হতে, ওদিকে আমার কাজও হয়ে যাবে, ওদিকে ডিম সিদ্ধ হয়ে যাবে। আর দেখি কি করি, ডিমের ঝোল করবো, আর দেখি কি করি। তো চলো, সবজিও বেশি নেই মনে হয়, পটল আছে কটা পড়ে, আর কি আছে দেখতে হবে। বিছানা গুছিয়ে নিলাম, এখানে সব রেডি করে নিয়েছি। এবারে রান্নাটা চাপাবো। এই যে সব কেটে কুটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা মশলা করে নেবো ডিমের ঝোলের। আর এই যেটা হচ্ছে পটলের ঝালের মশলা। সবজি ছিল আরও, লাউ ছিল, তারপরে পুঁই ডাঁটা ছিল, ভেন্ডি ছিল, তো মনে হলো পটলের ঝালটাই করি, লাউ কাটতে অনেক টাইম লাগবে, তো তার জন্য পটলের ঝাল আর ডিমের ঝোল। এই যে ডিমের ঝোলের আলু। তো চলো আগে আলুগুলো ভাজতে দিয়ে দিই, আর এটা ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। আর এখন তোমার বেজে গেছে কটা বাজে, 8:40 বাজে। আগে দেখি ভাতটা চাপিয়ে দিই, ভাতটা চাপিয়ে দিয়ে ভাতটা পরে চাপাচ্ছি, আগে আলুটা ভাজতে দিয়ে দিই, দিয়ে তারপর আলুটা ভাজতে দিয়ে ডিমগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে ভাত চাপাচ্ছি। হোটেলের পাপা ওদিকে টিভি দেখছে, এক্সারসাইজ করছে, পেটটা বেড়ে যাচ্ছে বলে ওই জন্য কদিন থেকে এক্সারসাইজ করছে। সাউন্ডটা কমাও, টিভি সাউন্ড কমাও। আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে পটলটাও ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে পটলের ঝাল হয়ে যাবে, এদিকে ডিমের ঝোল হয়ে যাবে। নয়তো ওই এক কড়াইতে করতে গেলে আর কি হবে, দেরি হয়ে যাবে। ডিমগুলো এবারে ছাড়িয়ে নিই। ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, জল ফোটাতে দিয়ে দিয়েছি, আর এদিকে পটল ভাজা হচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে।
ভাত চাপিয়ে দিয়েছি, কমিয়ে দিই। আর এখানে এই যে ডিমের ঝোলের আলুগুলো ভেজে তুলে নিলাম। আর এখানে ডিমগুলো দিয়েছি ভাজতে। আমি কি বলতো, রান্না করার সময় লো ফ্লেমে রান্না করি, না তো এইসবের উপরে তেল ফেল ছিটকালে না আমার খুব গায়ের মধ্যে কেমন আর লাগে, ভালো লাগে না। ওই জন্য আমি রান্না করলেই লো ফ্লেম, হাই ফ্লেমে করি না। হাই ফ্লেমে করলে ধরো পুড়েও যায়, আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করি অতটা তেল ছিটকায় না। এমনি তো পরে পরিষ্কার করি, কিন্তু ওই রান্না করার সময় তেল ছিটকে ছিটকে পড়লে আমার এমন মানে ইয়ে, আমি এবার একটুখানি তেল মেল পড়লে সঙ্গে সঙ্গে মুছি আমি। এই হচ্ছে বাইরের ওয়েদার, হালকা হালকা হাওয়া চলছে আর মেঘ করে আছে, পুরো মেঘলা হয়ে আছে। বৃষ্টি এবার কখন নামবে? বৃষ্টি হলে একটু ভালো। যা বৃষ্টি হচ্ছে এবার, বিশাল বৃষ্টি হচ্ছে। আগের বারও হয়েছিল, আগের বার জুলাই হয়েছিল, এবার আগস্টে হচ্ছে। দারুণ বৃষ্টি হচ্ছে। মধ্যে 2-3 দিন বন্ধ ছিল, তাছাড়া রোজই প্রায় বৃষ্টি হয়। এক সপ্তাহ 10 দিন তো বিশাল বৃষ্টি হয়েছিল, তারপরে 3-4 দিন বন্ধ ছিল, তারপরে আবার এই 2-3 দিন হলো আবার হচ্ছে ভালোই। ও বাবা, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেছে আবার বৃষ্টি, হালকা হালকা পড়ছে, এতে বোঝা যাচ্ছে না। রান্না বান্না কমপ্লিট। আর এখানে এই যে বাসনগুলো সব মেজে নেব, আর উপরটা সব মুছে টুছে ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি, নিচটা পরে করব। আর এই যে রান্নাগুলো, এই হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে, এখানে হচ্ছে পটলের ঝাল, আর এখানে আছে ভাত। তো এবার বাসনগুলো মেজে নিয়ে আগে। বাইরে মেঘলা করে আছে, নিউজে দেখাচ্ছে 4-5 দিন এখন বৃষ্টি হবে, বৃষ্টি হলেই ভালো।
তো এখানে এই যে তোজোর পাপার খাবারটা রেডি করে দিলাম। তো এই যে ও রেডি হয়ে গিয়েছে, বেরোচ্ছে অফিসে। তো যদি না পাও,
না তো তোমার হেলমেট নিয়ে যেতে হবে।
কালকে ফার্মেসি গিয়েছে ওষুধের দোকানে, ওখানে প্রেশারটা একটু হাই হয়েছে, একটুখানি বেড়েছে প্রেশারটা, সেটা চেক করতে গিয়েছিল। 140 বাই কত ছিল, 88, সামান্য একটু বেশি। দিয়ে ওখানে হেলমেট ফেলে রেখে চলে এসছে। এখন মনে হচ্ছে হট করে মনে হলেও হতো, থাকলে পরে ভালো লোক আর এখানে আর আছে, পেয়ে গেলে তো হয়, হেলমেটটা পেলে তো হয়। আমারও খেয়াল নেই যে এই জায়গাটায় রাখে ও, দেখছি এখন নিতে গিয়ে দেখে হেলমেট নেই। ওর মানে মাথাটা কবে থেকে একটু ঘুরছে ঘুরছে, দুদিন থেকে বলছে মাথাটা যেন মনে হচ্ছে একটু ঘুরছে। তো সেই জন্য প্রেশারটা চেক করাতে গিয়েছিলো কালকে অফিস থেকে এসে, তারপরে ওই হচ্ছে এই তো বাড়ির কাছে, এই রাস্তা দিয়ে গিয়ে একটুখানি, এই পার্কের পাশ দিয়ে গিয়েই হচ্ছে সোজা রাস্তা, পার্কে তো একটু ব্যাকে ঢুকে গেলাম, আর ওটা সোজা একটুখানি গেলেই আর কি। তা হচ্ছে ওখানে বলছে রেখে ও চলে এসছে, ওর আর খেয়াল নেই, এখন খেয়াল হচ্ছে, পেলে তো হয়, আর যদি না পাই বলো দেখিনি কি হবে। আর তোজোর তো কালকে ইউনিট টেস্ট, এই যে ইউনিট টেস্ট হলো না কদিন আগে, তো ইউনিট টেস্টের খাতা দিয়েছে, তো নাম্বারগুলো বেশ ভালোই পেয়েছে সবগুলোতেই। তো তোমাদেরকে দেখিয়ে দেবো ওখানে, একটুখানি ভিডিও করে রেখেছি, একটুখানি ভিডিও ক্লিপ তুলে রেখেছি কালকেই, তো সেটা শেয়ার করে দেবো ওখানে, তোমরা দেখে নিও কত কিসে কত নাম্বার পেয়েছে। চলো দেখি এবারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। জামা কাপড় ভাঁজ করে আর ঘর দোরগুলো তোজোর পাপা মুছে দিয়ে গিয়েছে, আর হচ্ছে তোমার জামা কাপড়গুলো ভাঁজ করে ব্যালকনি দুটো সাফ করে নিই। হেলমেটটা মনে হয় পেয়ে গেছে, কারণ কিছু কিছু লোক তো ভালো থাকে, ফার্মেসির লোক হয়তো সরিয়ে রেখেছিল, অনেকে তো আবার ভালোও হয় না, জানোই তো সব, কেউ ভালো হলে দিয়ে দেবে, না ভালো হলে দেবে না, বলতেও তো পারে যে কেউ নিয়ে চলে গিয়েছে, মনে হয় পেয়েছে, মনে হয় রেখে দিয়েছিল সরিয়ে। তা হচ্ছে নয়তো তো বাড়ি আসতো, বাড়ি এসে যদি না পেতো তাহলে আবার আমারটা নিয়ে আবার যেতে হতো, আবার ধরো আর একটা কিনতে হতো। তো জোশনা এই যে এখানে পড়তে বসেছে,
ট্রাফিক
আর এই যে ওর ইউনিট টেস্টের রেজাল্ট মানে খাতা দিয়েছে আর কি বাড়িতে দেখতে।
ড্রাইভার।
এই যে ইভিএস আগের বার অনেক কম পেয়েছিল, 17 পেয়েছিল আগের বার, এবার দেখো খুব ভালো পেয়েছে, 20-র মধ্যে 19.5। শুধু এখানে একটুখানি ভুল করেছে, এটা ফ্রুটস লিখেছে, প্ল্যান্টস থেকে কি কি পায় ওর জানা মুখস্থ, কিন্তু ওই যে ভুলে গিয়েছে, বলছে মামা আমি ভুলে গিয়েছি কি করবো, মিট করে দিয়েছে। এটা অ্যানিম্যালসের থেকে হবে বাবা মিট, এই যে যেটা এখানে করেছে ও, মানে এটা লিখতে লিখতে ওর আর মনে নেই, ওই অ্যানিম্যালসেরটাই প্ল্যান্টসে লিখে দিয়েছে। এখানে উড হতো আর পেপার হতো, তুমি তো পড়েছিলে বাবা, ওটা করলেই পুরো ঠিক আছে। 19.5 মানেই 20, খুব ভালো পেয়েছো ইভিএস। ইভিএস কঠিনও অনেক, এই যেগুলো সব ঠিক করেছে।
এবার দেখবো আসলি চিজ কি পাবো।
শর্ট এই যে ম্যাথে 20 আউট অফ 20, সরো দেখি সরো, ভেরি গুড লিখে দিয়েছে, সব ঠিক করেছে, একটাও ভুল করেনি।
সব
জিকে অ্যান্ড রিজনিং, এটাতেও 20 out of 20, যে ভেরি গুড। এই হচ্ছে হিন্দি, এই যে এদিকেও আছে। হিন্দিতে পেয়েছে 16.5, এটাতে একটু কম পেয়েছে। বানান টানান ভুলভাল করেছে, এখানে নটখাট হবে আর ও নটকাট লিখে দিয়েছে। এখানে বানান ভুল করেছে, এখানে কিষান বানান ভুল করেছে। একটু আধটু ভুলের জন্য একটু আধটু নাম্বার কম হয়ে যায়, তাছাড়া অন্যগুলো সব ভালো পেয়েছে। এই যে এখানে 1 নম্বর গিয়েছে, 3 নম্বরের মধ্যে 2 পেয়েছে, একটু আধটু বানান ভুল করেছে। একটা বানানই ভুল করেছিস তো বাবু, তাছাড়া তো ভুল করেছিস।
বাবা দেখো এই 6 নম্বরটা লিখিনি বলে।
আচ্ছা 6 থেকে 7 লাইন বলেছে, আচ্ছা 5টা লিখেছিস তাই 2 দিয়েছে, আর একটু দিতে পারতো, আড়াই তো দিতে পারতো ম্যাডাম। আর এই যে কম্পিউটারে পেয়েছে 20-র মধ্যে 19, সবগুলোই ভালো পেয়েছে। চল জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ছাতাটা শুকিয়ে গেছে। তো এগুলো ভাঁজ করে নিয়েছি, গুছিয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নেবো। তো যে পাপারগুলো এখানে রাখি কেন বলো তো, নয়তো নেবে সে ছিটিয়ে ছুটিয়ে ঠিক করে রাখেও না, তার জন্য এটার মধ্যে ও থাকে। যা করবা করো, ওর মধ্যে করো, না এর মধ্যে নেবে, এটার উপর সব গুছায়, দুদিন পর পরই গুছায়, গুছিয়ে রেখেও শান্তি নেই। ও নেবে, ফুটাবে ফুটাবে, ওই করবে। তো 10 মিনিট একটু রেস্ট করে নিই, দিয়ে তারপরে পুজোর বাসন মাজবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, নামিয়ে রেখেছি অলরেডি, তো একটু পরে মেজে নেবো।
স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি, আর এখানে পুজোও করে নিয়েছি। আর এখন বাজে 1:10। অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, আমি আবার বললাম আজকে আবার আসতে পারবেন তো, বললো হ্যাঁ হ্যাঁ চলে আসবো। কালকে ওই জ্যামে ফেসে গিয়েছিলো, ওই জন্য আসতে পারিনি, হয়তো চলে আসে, ওরকম হয় না। আগে একদিন ওরকম হয়েছিল আর কালকে, তো সেই জন্য আমি আগের থেকে ফোন করে দিই, কেননা না তো মনে থাকবে না। ওই 12টা 10-15-র দিকে ফোন করি, দিয়ে বলে দিই আসতে। আর এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য গেটটা তাড়াতাড়ি খুলে দিচ্ছে, 1:30টার সময়ও খুলে দেয়, 1:35-এও খুলে দেয়। কালকে যেমন 1:34 আমি ওখানে পৌঁছেছি, দেখছি গেট খোলা, মানে 1:30, মানে মেঘলা যেই দেখে না যে মেঘলা করে আছে বাইরে, বৃষ্টি আসতে পারে, সেই জন্য তাড়াতাড়ি খুলে দেয়। ভালোই করে তাড়াতাড়ি খুলে দেয়, তাড়াতাড়ি খুলে দিলে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারবো। তো যাই হোক, তোজো সোনাকে নিয়ে আসি, তো চলো তাহলে আবার পরে কথা বলবো। আর তোজোর পাপা হেলমেট পেয়ে গিয়েছে তো আমি এমনিও জানি না, তো নিতে আসতো আমার হেলমেট আবার। তো বললো যে আমি কি ওই লোক কি আলাদা করে সরিয়ে রেখেছিল? বলছে না না সরিয়ে রাখিনি, যেখানে আমি রেখেছিলাম কালকে ওখানেই ছিল। আমি বলছি আচ্ছা, অন্য কারণ না যেহেতু সেই জন্য আর কেউ নিয়ে যায়নি। তো এই যে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। আর আজকে অটোওয়ালা আঙ্কেল এত দেরি করেছে, 1:35-এ আসলো। বলছে যে বৃষ্টির জন্য রাস্তায় জ্যাম হয়ে গেছে। আমি নে কালকে আসলো না, আজকে মনে হয় আসবে না নাকি। তারপর আমি দুবার করে ফোন করলাম, দিয়ে তারপরে আসলো। বলছে বৃষ্টির জন্য এত জ্যাম, আমি 1:26-এই চলে গিয়েছে। আমি ফোন করলাম, বললো 5 মিনিটে আসছে। তারপর 5 মিনিট হয়ে গেছে, 1:35 হয়ে গেছে, তাও আসছে না। তারপরে 1:35, 1:34-এ আবার ফোন করেছে, দিয়ে 1:35-এ আসলো। আমি বলছি আঙ্কেল গেট খুলে দিয়েছে, 1:30টার সময় এখন গেট খুলে দেয়, আপনি একটু তাড়াতাড়ি আসবেন, 1:25-এর মধ্যে চলে আসবে, কারণ এই বৃষ্টি বর্ষা থাকলে ওরা 1:30টায় গেট খুলে দেয়। আর ও গেট খুলে দিলে আমি না গেলে মাথা খারাপ হয়ে যায়, মাম্মা এলো না, মাম্মা এলো না। বলছে তুমি এত দেরি করবো? আমি বলছি, আমি দেরি করি না বাবা, আমি টাইমে চলে যাই, তোমার ওই অটোওয়ালা আঙ্কেল যদি দেরি করে কী করবো আমি? চলো দেখি ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করাই, একটুখানি বসুক 10 মিনিট, তারপরে স্নান ধান করিয়ে খাওয়া দাওয়া করবো।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমি স্নান হয়ে গেল, আমি এক্ষুনি খাবো, খাইনি।
যে কি বানিয়েছে মাম্মা,
আজকে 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 ডিমের ঝোল।
কি করে জানলি?
কালকে আমার বলেছিল না, তুমি জানবো না।
তুই তো বললি ডিমের ঝোল খাবো, তারপরে ওই যে কালকে পরোটা পরোটা করছিলি, আজকে তোর আটা ছিল ময়দা ছিল না, ওই জন্য পরোটা করতে পারলাম না, কালকে করে দেবো ঠিক আছে? নাই তো শুধু ময়দার পরোটা করলে কি হয় বলতো, একদম শক্ত হয়ে যায়, আর শুধু রুটির পরোটা করলেও শক্ত হয়ে যায়, ওই জন্য ময়দা আর আটা মিশিয়ে করি, খুব সুন্দর হয় পরোটাগুলো, তাই না? কারণ এখানের যা আটা, শুধু আটার করলেও শক্ত হয়ে যায়। রুটি করি গরম জলে মেখে। কি হয়েছে?
अरे मुझे काम है बैग में।
কুছ কাম নেই। এই ধারা নতুন ব্যাগটা দেখা, এখানে নিয়ে আয়, অডিয়েন্সের দেখা। ওই যে লোহিত আঙ্কেল দিয়েছিল তোজোকে বার্থডেতে গিফট, ছোট ব্যাগের সাইজটা, ওই ব্যাগটা ওই নোংরা হয়েছে বলে আমাকে কাচতে হবে, এটা ইউজ করে না, কারণ একদমই ছোট, কি হবে ঘরে রেখে।
मम्मा ये आयुष का मम्मी का नंबर है
তুমি পাবলিক করো, সরাও ওখান থেকে।
ना।
তো এই যে ব্যাগটা এমনি সুন্দর, কালারটা বেশ ভালো, একটু বড় হলে সাইজে ভালো হতো, ছোট সাইজটা। তোজোর ওই ব্যাগের সাইজটা অনেক বড়, যেটা আমরা কিনে দিয়েছি, কারণ ওর যা বই খাতা, এই যে দেখো বা আবার ধরছে না ব্যাগে, তাও তো টিফিন বক্সটা জলের বোতল টোতল বার করে নিয়েছে। এই দেখো এর মধ্যে আছে, চেনের কোয়ালিটিগুলো ভালো না অতটা। নে নিজের মধ্যে আছে, এই একটা বার করেছে, তার মধ্যে টিফিন বক্স ছিল দুটো, একটা জলের বোতল ছিল। বিশাল ভারী ব্যাগ তোর। আবার একে ব্যাগ করে ফুলে উঁচু হয়ে যাবে তোর, এত জিনিস। ব্যাগটা অনেক ছোট হয়ে গেছে, যা বেশি দিন ইউজ করতে পারবি না, ওটাই নিতে হবে। তারপরে টুয়ে উঠলে নতুন ব্যাগ কিনে দেবো। এখানে ভাত বেড়ে রেডি করে নিয়েছি, এটা তোজোর দই আমি একটুখানি নিলাম। আর এই যে তোজোকে পটল দিয়েছি, একটুখানি ঝোল দিয়েছি, আর ডিমের ঝোল, আলুর ঝোল, ডিম সব ভাতের ওপরে দিয়ে দিয়েছি। আর এটা আমার। আর এখানে এগুলো সব রেখে দেবো ফ্রিজে, এটা একটু গরম করে নিলাম। হ্যাঁ বাবা,
স্কুলে কাল তোমার ম্যাগি দিবা।
ম্যাগি নিয়ে যায় কেউ বাবা? ম্যাগি হেলাও আছে, একদিন সে নিয়ে গেছিলি, একদিনও ম্যাগি একদিন মনে হয় নিয়ে গেছিলি।
মামা অ্যালাউ আছে।
ছেলে পিলে কামড়া কামড়ি করে না ম্যাগি নিয়ে গেলে।
মামা হিটার নিয়ে গেছিল।
দিয়ে তুই চাচ্ছিলি তো ম্যাগি, ওই তো ওই জন্যই তো ম্যাডাম বলে দিয়েছিল না।
হ্যাঁ মামা, কিন্তু ও হিটার
ওকে কিছু বলেনি ম্যাডাম? ম্যাগি ম্যাডাম কিছু বলবে না, কিন্তু ওই যে বলছিল বাচ্চা তো, সেই জন্য কামড়া মানে খেতে ইচ্ছা হয় না বাচ্চাদের, ম্যাগি পাস্তা এসব খেতে তো ইচ্ছা হয়, ওই জন্য দিই না, নয়তো তো দিলেই দেওয়া যায়।
অ্যালাউ আছে।
ঠিক আছে, কালকে ম্যামের কাছে শুনে আসবো খুনি পাপা, তারপর দেবো একদিন, ঠিক আছে? অ্যালাউ আছে ঠিক আছে, কিন্তু ওসব না দেওয়াই ভালো। ছেলে পিলে না, তোমার থেকে আর একজনের লোভ হবে না। তুমি এমনি দাও তো কাউকে বাবু টিফিন শেয়ার করো তো, তুমি নাও না তো কারোর থেকে? নাও। আচ্ছা, আজকে ম্যাগি দেখে লোভ লাগছিল? ঠিক আছে, তুমি বাড়ি থাকলে শনি রবিবারে বাড়ি থাকলে তো একদিন করে দিই না।
হ্যাঁ, কিন্তু স্কুলে তো নিয়ে যাই না।
ওই দেখো, ঠিক আছে, নিয়ে যাস খুনি, যা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো না।
নিয়ে যাবি না কেন বললি এক্ষুনি নিয়ে যাবো?
মা, তুমি নিয়ে যেতে দিচ্ছ না, তাহলে আমি কি করব?
ঠিক আছে, নিয়ে যাস খুনি, যা। ম্যাডাম এমনি কিছু বলে না? কিছু বলেছে?
না,
কিছু বলে না। ম্যাডাম আরো ভালো, পূর্ণিমা ম্যাডাম তো ভালো ছিল, এই ম্যাডাম যেন আরো ভালো, কিছুই বলে না, কিছু মাইন্ডেও নেয় না অত। ঠিকই আছে, হেডেক বেশি নিলেই তোদের সাথে তো পারবে না, তোরা 42টা বাচ্চা, ম্যাডাম একা পারবে কি করে? আমরা একটা করে নিয়েই ঘরে পারছি না। তা কালকে তাহলে লাড্ডু নিয়ে যাবি, পরোটা নিয়ে যাবি, তাহলে ম্যাগি কি করে নিয়ে যাবি বাবু?
একটু টাকা নিয়ে যাবো।
আচ্ছা, 31 তারিখে নিয়ে যাবি, বাবা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে রেখে আসলাম।
মাম্মা দাঁড়াও, একটুখানি দাঁড়াও।
আর এই যেমন তোদের,
Thank you God for the work so sweet. Thank you God. এই প্রেয়ারটা হয় খাওয়ার আগে।
হ্যাঁ কেন কবার হয় প্রিয়ার?
প্রেয়ার আগে তো স্কুল থেকে আসার পর হয়, তারপরে
স্কুল থেকে আসার না, স্কুলে গিয়ে
স্কুলে গিয়ে হয়, খাওয়ার আগে হয়।
তারপরে আবার খাওয়ার এই আচ্ছা লাঞ্চ ইয়ে টিফিন ব্রেকের আগে না ফুড ব্রেকের আগে?
হ্যাঁ
ফুড ব্রেকের আগে তো, ফুড ব্রেকের আগে তো ইয়ে হয়, ওইটা হয়।
আর তারপরে না কেন বলো তো, কেন কি এটা ফার্স্ট ক্লাস না, ওই জন্য।
আচ্ছা ওই জন্য প্রথমে তো প্রেয়ার হয়, জনগণটা হয়, তাই তো?
হ্যাঁ
আর ওইটা হয় টিফিন ব্রেকের আগে, তাই তো?
হ্যাঁ, জানা।
তো চলো এসিটা চালিয়ে দিয়েছি।
Thank you God
ঠিক আছে, চুপ কর চুপ কর চুপ কর। তো যাই হোক, আর হচ্ছে বাসন টাসন মেজে নিয়েছি, এসিটা চালালাম, একটুখানি চালিয়ে নিই 1 ঘন্টা মতো। তো এমনি ওয়েদার নর্মালি আছে, তাও 1 ঘন্টা একটু চালিয়ে নিই। তো আর বৃষ্টি বৃষ্টি মেঘলা করে আছে, বৃষ্টিতে তোজোকে আনতে গেছিলাম, তখনই শুরু হয়ে গেছিলো বৃষ্টি ফিস ফিস করে। আমি তো ভাবছিলাম নে অটোওয়ালা আঙ্কেল এমনি আসতে দেরি করছে, আর সেই বৃষ্টি চলে আসলে নে, আমি এমনি ছাতা নিয়ে যাই, যখনই যাই আমি ছাতা নিয়ে যাই, অটোওয়ালা আঙ্কেল আসলেও না আসলেও, কারণ বেরোলে রাস্তায় ছাতা লাগবেই ভাই, কখন বৃষ্টি চলে আসবে কোনো ভরসা নেই। তো চলো দেখি এবার একটুখানি শুই বিছানাটা করে দিয়ে 1 ঘন্টা মতো ফোন ঘাটাঘাটি করি, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে তোজোর আবার কালকে আবার সেই ইনরিচমেন্ট অ্যাসাইনমেন্ট টেস্ট আছে, পরীক্ষা তো হলো ইউনিট টেস্ট দুটো দুটো, সেই দুটোরই সিলেবাস আছে, তো তাতে আবার নম্বরও আছে, 5 নম্বর আছে, সেই 5 নম্বরটা আবার মানে 5টা করে কোশ্চেন ধরবে, 4টে সাবজেক্টের হবে, ইভিএস এর, হিন্দির, ম্যাথ আর ইংলিশ। কালকে হবে ইংলিশ আর হিন্দি, তো সেই সিলেবাসও পাঠিয়ে দিয়েছে, তো সেইগুলো অনুযায়ী দুটো করাতে হবে, কালকে আছে আর পরশু দিন আছে, পরশু দিন আছে ইভিএস আর ম্যাথ, তো ভালো করে করিয়ে দেবো। এদের এটা ওটা টেস্ট, এটা ওটা সেটা লেগেই আছে সবসময়। তারপরে অলিম্পিয়াড একটা আছে, ওটাতে ওর নাম লিখিয়ে দেবো, ওর দুটোতে হচ্ছে পার্টিসিপেট করে নেবো, ওটা নভেম্বরে হবে, ওটা তো করি মানে এক একটা সাবজেক্টের জন্য 150 টাকা করে পে করতে হবে। তো কালকে ওর পাপাকে বলে দেবো, ও হচ্ছে ম্যাথে আর হিন্দিতে বললাম যে তোমার হচ্ছে দুটো সাবজেক্টে করিয়ে দিও, ম্যাথে আর ইংলিশে, ওই দুটোতে করে নেবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। সোনু বাই করে আসো,
আসো। Take care, bye bye, good afternoon.
চলো বাই। তা বলো, ঠিক করে বাবু হয়ে বসো, কি প্রেয়ার করাই বলো।
এইটা বলছি, आपको मैं एक प्रेयर सुनाने जा रहा हूँ।
হ্যাঁ, যেটা করায় স্কুলে সেটা বল।
Thank you God for the word so sweet. Thank you God for the word so sweet. Thank you God for the that sing. Thank you God for everything. Thank you God. Take out your lunch and hanky table. এটা বলে তারপরে।
লাঞ্চ বলে কেন রে, ব্রেকফাস্ট বলতে পারে না?